হ্যালো সাল্লাল্লাহ আলীক আসাল্লাম যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরশরা নানাভাবে বিশ্বাসের কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিলো মিথ্যা অপাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণুদিকে বলছিল মিথ্যাবাদী কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহে কখনো বলেছে সাহে মাহম্মদ তুমি কবি কখনো বলেছে কা হে মোহাম্মদ তুমি গণ এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই করুন না তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজে একটা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণ তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করে এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে